ফাটা বানানির রড তো আগে বিশাল হয়ে গেছে, আর ফাটা বানানির সরঞ্জাম হয়ে পড়ছে।
তো এই ফাটা কেমনে বানাই এটাই আজকে আপনাগুলোকে শেয়ার করবো, সবাই সাথেই থাকবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বাইরে বসে প্রকৃতি দেখতেছি আর হাঁসের চিল্লাচিল্লি শুই না ভাবলাম যে আজকে একটা ব্লগ বানাইলাই নাকি। দেখেন খাবারের জন্য কেমন করতেছে। এর আগের ভিডিওতে হয়তো হাঁসের বাচ্চা দেখছেন, কিন্তু এই মুরগিটা মনে হয় দেখেন নাই। এটা হচ্ছে সেই মুরগি, যেই মুরগি কবুতরের টঙের উপর গিয়ে ডিম পারছে আর ডিমটা কবুতরই খুঁড়াইছে। ওই যে এটার বার করে এটা আবার ডুবে। আরে খাঁচা লাগে নাকি লেগা
এটা টান্দা
আটকে থাকে। আর এই জায়গায় একটা পাড়া বানাইতেছি পানির ট্যাঙ্কি বহনের লাইগা। ওই যে পানির ট্যাঙ্কি একবার এক কোনাত, এটা বসামু এই হাউজের উপর। একবারে ইট গাইতা চারিদিকে, তারপর ফাড়াটা বোয়াম, বোয়ানোর পরে তারপরে ট্যাঙ্কি বোয়ামু। ফাটা বানানির রড তো আগে বিশাল হয়ে গেছে, আর ফাটা বানানির সরঞ্জাম হয়ে পড়ছে। আর ওই জাব্বাই লইতেছে বালু।
হয়েছে হয়েছে, আর কাটিস না, আর কাটিস না।
পানি বেশি হয়েছে গা।
আচ্ছা যাক, পানি অসুবিধা নেই,
টাকা আনছেন?
টাকার নাই।
বালতিতে লই যাম না,
বুল হেন। আচ্ছা বালতি লিয়ে যা, লাল বালতি আছে।
ওইটা বললাম এটা বললে লই যাই গা।
বুল কই?
জীবনে মানুষের কাম তো বহুত করছি, আজকে নিজের কাম করতেছি। হইব।
এটা কি বানাতে? আমি সবজি তুলেছি অনেক।
লাগবো আরো।
বিল্ডিং শেষ।
বিল্ডিং শেষ।
আরে কি করতেছ গেঞ্জিরা? কি করতেছে?
সর শান্তি দিস.
আরে কি টানতাছে আমারে?
কি করে?
গেঞ্জি টানতাছে বে।
কেরে নানি গেঞ্জি?
আরে গেঞ্জি টানতাছে তখনই রে।
সিমেন্ট ব্যক্তি দিছিস না?
সিটি রে সিটি, বোন বোন বোন
সিমেন্ট ব্যাগ দিতাম।
হ্যাঁ।
সিটি।
পাড়া বানানোর লেগে যে এই ঢালাই আছিল, এই ঢালাই কমপ্লিট হয়ে গেছে। এখন সমস্যা হয়েছে ইট গাঁথনির যে বালু আছিল, এই বালুই শর্ট পড়ছে। কি আরবেন, আমগুলো না বালু আছে, এটি হইতো না, দেন এটি তার হোক হইব। সিমেন্ট তো আছে, ওই সিমেন্ট হইতো না। আমার প্রতিটা ব্লগে আপনারা একটা কথা আমার মুখ থেকে বার হইছে সবচেয়ে বেশি, এটা হইছে বৃষ্টি, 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 বৃষ্টি। আর এই বৃষ্টির সমস্যা একটা শুধু সমস্যা না, এটা একটা অসুখ। মানে যেদিনকে মানে প্রত্যেকদিন সেম টাইমে যখন আমরা বারোমু, বাড়ানোর ঠিক আগ মুহূর্তে এই বৃষ্টিটা নামে। আবার যখন আমু রাত্রে কইরা, তখন আওয়ার আগ মুহূর্তে বৃষ্টিটা নামে, যার কারণে বাড়ানোর টাইমেও লেট হয়ে যায়, আসার টাইমেও লেট হয়ে যায়। আমার বাড়ির পাশে শীতলক্ষ্যা নদী, আর ওই যে একটা পিলার দেখা যাইতেছে, এই পিলার হইছে শীতলক্ষ্যা নদীর একটা মাপ। আর এই পিলার বরাবর আমি যে জায়গায় দাঁড়ায় আছি, এই পিলার বরাবর একটা ঘাট আছিল, এখনো আছে। আমরা আগে এন্দা যাইতাম, আমগো বাড়ির থেকে এন্দা বাড়িয়া এন্দা যাইয়া, তারপরে আপনার এই যে এন্দা হইয়া এন্দা হাইটা এটা নদীর পার যাইতাম। এখন যাইতে হইলে আমগো এই দিক দা অনেকখানি দূরে ঘুইরা তারপরে যাওয়ার লাগে। নদীতে যেই গোসল করছি জীবনে, একবারে গোসল করতে করতে এমন গোসলই করছি, গোসল করতে করতে পরিষ্কার হওয়ার বদলে কালা ভূত হয়ে তারপরে বাড়িতে আইতাম। চোখ একবারে লাল টকটক হয়ে থাকতো। পরে আব্বাই জিগাইতো, ডুবাইছস? না, আমি তো জানি তুই ডুবাইছস। খারো একটা মিনিট খারো, এই ভিজা কাপড়ের মধ্যে পিছনে দিত বাড়ি ইচ্ছা। শীতলক্ষ্যা নদীর পানি সত্যি অনেক শীতল। তো গাইস আজকের জন্য এতটুকুই, আর ভিডিও বেশি দীর্ঘায়িত করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং পরবর্তী ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।